নমস্কার দর্শক বন্ধুরা, Rakhir Rannaghare আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেছে একটি নতুন রেসিপি নিয়ে। তা আজকে বানাবো মাটনের রেসিপি। তো দেখতে থাকুন রেসিপিটি বানাতে আমার কি কি উপকরণ লাগছে। প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি মটন, বড় সাইজের চারটি পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি, পেঁপের টুকরো কেটে নিয়েছি, চারটে আলু ডুমো করে কেটে নিয়েছি, বড় বড় দুটো টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এখানে এক ইঞ্চি আদা, একটা গোটা রসুন, দু চামচ গোটা জিরে, তিন থেকে চারটি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিলিয়ে মিশিয়ে আমি এই মশলাটা বেটে নিয়েছি। এখানে ছোটো বাটির এক বাটি টক দই নিয়েছি, চার চামচ মতো ধনে গুঁড়ো, দু চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দুটি তেজপাতা। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই, পাতলা করেই বানাবো। তো চলুন আমার সঙ্গে রান্নাঘরে। খাসির মাংসটা একটু ম্যারিনেট করে নেব। এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক বাটি টক দই যেটা রেখেছিলাম দিয়ে দিলাম, এক চামচ টমেটো বাটা দিয়ে দিলাম, চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আর জিরে দু চামচ মতো দিয়ে দিলাম। এবারে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে রাখবো। এক ঘন্টা রাখতে পারলে খুব ভালো হয়। আমি আধ ঘন্টা মতন এটাকে ভালো করে ম্যারিনেট করে এই এরকম করে রেখে দেব। সর্ষের তেল গরম করে নিচ্ছি। বড় চামচে দু থেকে তিন চামচ সর্ষের তেল গরম করব। চিনি দিয়ে নিলাম। চিনিতে একটা সুন্দর কালার আসে। চিনিটা ক্যারামেলাইজড হতে থাকুক। একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে গোটা গরম মশলা দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, আর দিয়ে দিলাম তেজপাতা। পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবো তেলে। পেঁয়াজের টুকরোটা, পেঁয়াজ ভাজা ভুল করে বলে ফেললাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু লালচে করে ভেজে নেব। হয়ে গিয়েছে। এবারে এক এক করে মশলাগুলো সব ছড়িয়ে দেব। এখানে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট। আমি দুটো দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম। আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ গোলমরিচ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব।
স্বাদ মতন লবণ দিলাম, স্বাদ মতো একটু হলুদ দিয়ে দিলাম। ম্যারিনেটে কিছুটা দিয়ে রেখেছি, ওই সেই বুঝে লবণ আর হলুদটা দিতে হবে। এবারে একটু নাড়াচাড়া করে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দেখুন মশলা আমার কষে গেছে। এবারে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এবারে কিছুটা টমেটো পিউরি এর মধ্যে আমি দিয়ে দেবো। ম্যারিনেট করার সময় কিছুটা দিয়েছিলাম, এখন কিছুটা দিয়ে দিলাম। এবারে আলুটা একটু দিয়ে দেব। আলুটা আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। এই সময় দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেব, পেঁপেগুলোও দিয়ে দেব। আরও একটু কষে প্রেসারে দেব। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, প্রেসারে দিলে একটু সুসিদ্ধ হয়, ভালো হয়। তিন থেকে চারটে হুইসেল দেবো প্রেসার কুকারে দিয়ে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনটি টিপে দেবেন, যাতে করে আমি নতুন কোনো রান্নার ভিডিও দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম পাতলা ঝোল মাটনের বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। এবারে প্রেসার কুকারে দিয়ে দেবো। বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। এরমই জল দেবেন, জাস্ট মাংসের উপর এটা একটু হালকা ইয়ে হয়ে থাকবে, এরমভাবে জল দেবেন। যেমন খাসির মাংস হবে সেই রকমভাবে সিটি দেবেন। আমি তিন থেকে চারটে সিটি দেব। বন্ধ করে
প্রেসার কুকার থেকে নামিয়ে পরিবেশন করে দিলাম।